তুমি কাজ করলে মানসীদির সঙ্গে,
মানসীদিকে আমি প্রায় ছোটবেলা থেকেই চিনি। প্রথমত আমি তাকে টিভির পর্দায় দেখতাম, বড় পর্দায় দেখতাম। তারপরে আমার সৌভাগ্য হয় মানসীদির সঙ্গে কাজ করার। আমি মেগা সিরিয়ালে সিরিয়ালে কাজ করেছি ওনার সঙ্গে, কিন্তু ডিরেক্টর হিসেবে ওনার এই ডেবিউতে আমি যে কাজ করতে পারবো সেটা আমি ভাব স্বপ্নেও ভাবতে পারিনি, মানে স্বপ্নেরও স্বপ্নে ভাবতে পারিনি। তো যখন মানসীদি আমায় বললো যে এই চরিত্রটা তুই করবি, তখন আমি কোথা থেকে কোথায় চলে গেলাম বলা মুশকিল। আহ, এটা আমাদের গল্প, মানসীদির ডিরেকশনে প্রথম ছবি। আমি সুপার এক্সাইটেড। আমি জানি মানসীদি যতটা এক্সাইটেড তার থেকে অনেক বেশি হয়তো এক্সাইটেড আমি, কারণ এটা আমাদের গল্প, এটা তোমার আমার সকলের গল্প, এটা আমার গল্প, এটা মানসীদির গল্প, এটা প্রত্যেক কজন কলাকুশলীর গল্প, প্রত্যেকটা পরিবারের গল্প, প্রত্যেকটা মানুষের গল্প, প্রত্যেকটা সম্পর্কের গল্প।
তো সুন্দর একটা নাম দিয়েছে, তো দর্শকরা তোমাকে এখানে কোন চরিত্রে পাবে বা কিভাবে দেখতে পাবে তোমাকে?
দর্শকরা আমাকে একটা চরিত্রেই পাবে, কোন চরিত্র কিভাবে পাবে সেটা দর্শককে হলে গিয়ে দেখতে হবে। কারণ হয়তো আমি চরিত্রটা নিয়ে বলতামও, কিন্তু আমি বলতে চাই না, কারণ আমি কোনো সাসপেন্স নষ্ট করতে চাই না। তবে এইটুকু বলতে পারি, আপনারা যদি হলে এসে এই ছবিটি দেখেন তাহলে আপনারা আফসোস করবেন না, এইটুকু গ্যারেন্টি আমি দিতে পারি। এবং আপনারা পুরো পরিবারের সঙ্গে আসতে পারেন, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক থেকে শুরু করে প্রত্যেকের গল্প এখানে রয়েছে। তাই প্রত্যেকে এই ছবিটি নির্দ্বিধায় দেখতে আসতে পারেন আপনাদের নিকটস্থ সিনেমা হলে।
পরিচালনায় প্রথম ছবি, তোমাকে দর্শকরা কিভাবে পায়?
আমাকে দর্শকরা খুব মজার একটা চরিত্রে পাচ্ছে। আমি একটা পাঞ্জাবি ছেলে অভিনয় করছি, অ- আ- আ- শাশ্বত আঙ্কেলের আহ, নাতি বলতে পারো। তো সেই জায়গা থেকে একটা খুব মজার চরিত্র, একটা মডার্ন জেনারেশন, একটা ওল্ড জেনারেশনের একটা লড়াই বলতে পারো, একটা আহ, কি বলবো, একটা ট্যাকেল বলতে পারো, একটা মজার একটা জিনিস বলতে পারো। তো সেই জায়গা থেকে অডিয়েন্সরা এটাই পাচ্ছে যে মডার্ন যুগ যে ওল্ড স্কুল থেকেও অনেক কিছু শিখতে পারে, ওল্ড জেনারেশন থেকেও, আর ওল্ড জেনারেশন যে মডার্ন জেনারেশন থেকে অনেক কিছু শিখতে পারে, সেই জায়গাটা দেখানো হচ্ছে। তো খুব ইন্টারেস্টিং একটা চরিত্র।
মানসীদির সঙ্গে কাজ করে কেমন লাগলো? প্রথমবার পরিচালনা করলো মানসী, যদিও থিয়েটারে অনেকবার পরিচালনা দিয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি মানসী আন্টির মানে সাথে অনেক ছবি বলো, অনেক সিরিয়াল করেছি মানসী আন্টির সাথে। তো সেই জায়গা থেকে আমাকে ছেলে হিসেবেই দেখে। আর মানসী আন্টি ডিরেকশন যে ডিরেকশন দিচ্ছে প্রপ মানে সেটা বোঝা যায়নি, একদম আড্ডা মজা খেলায় বেরিয়েছে। বকুনি তো অফকোর্স খেয়েছি, কারণ ভুল করলে তো বকুনি খেতেই হবে। তো সেই জায়গা থেকে অনেক মজায় কাজটা বেরিয়ে গেছে। আর মানসী আন্টির খুব কাছের ছবি এটা। আমি চাই, আমরা সবাই চাই যে এই ছবিটা যেন খুব ভালো হয়ে উঠুক, কারণ এটা শুধু আমাদের না, এটা সবার গল্প।
খুব অনেস্টলি বলি, মানে এটা যেহেতু ওয়ান is to one ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেছো, তো মানসী দির সাথে আমার আলাপ পরিচয় সবই ফ্লোরে, shooting ফ্লোরে। তো দিদি হিসেবে, বন্ধু হিসেবে, গাইড হিসেবে, সিনিয়র অভিনেত্রী হিসেবে মানসীদি যেমন, ডিরেক্টর Manashi Sinha একদম তেমন। একবারও বকলো না, একবারও বললো না যে না এই চাই, ওই চাই, সেই চাই। আর এমন এমন লোকরা সবাই ছিল না যে অপুদা, অপা, খরাজদা, দেবদূতদা, কনি, তারিন। তো আমরা আমরা সবসময় এত মানে হেসে খেলে, এই দেখতেই পাচ্ছ যে এটা আমাদের গল্প, মানে আমার, তোমার, আপনাদের সবার গল্প। তো মজা করতে করতে একটা মজার গল্প করলাম। আপনারাও যদি মজা পেতে চান, হাসতে চান, সিনেমা হলে এসে আমাদের গল্পে দেখুন, আমাদের গল্পটা দেখুন, আর আমাদের গল্পের একটা পার্ট হয়ে যান। As simple as this. Bangla ছবি দেখতে হবে, বাংলা ছবিতে বিশ্বাস করতে হবে, তাহলেই এইরকমভাবে আমার সাথে আপনার, আপনার সাথে আমার দর্শক, অভিনেতা, কলাকুশলী সবার সাথে একটা গল্প তৈরি হবে। ভালো থাকবেন।
আমি পূজা কর্মকার। এটা আমাদের গল্পের আমার ক্যারেক্টার নেম হচ্ছে জয়ী। এটা আমার লাইফের প্রথম ফিচার Film আর মানসীদির প্রথম পরিচালক হওয়া, ও মানে মানসীদির অভিনেত্রী অভিনেত্রী Manashi Sinha থেকে উনি প্রথম ওনার কাজ ডিরেক্টর হিসেবে। আর আমার জীবনের প্রথম ফিচার Film হচ্ছে মানসীদির হাত ধরে। মানসীদি আমাকে ভরসা করেছেন এই চরিত্রটার জন্য, এবং মানসীদিকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে ভরসা করেছে যে না তুই পারবি, এই জয়ী ক্যারেক্টারটা তো একদম পুরো তোর মতো, আর আমাকে নিজের মতো করে পুরো তৈরি করে নিয়েছে। তো সুতরাং আমার মানসীদির ম্যামের কাছে যে মানে যে কাজটা, আমার মনে হয়নি কখনো যে আমার খুব মানে কষ্ট হচ্ছে বা আমি খুব টেনশানে, সেরকম একদম কিছু মনে হয়নি। কারণ নিজের ঘরের মেয়ের মতো করে তৈরি করে নিয়েছে, ওয়ার্কশপ করিয়ে সব কিছু করে নিজের মতো করে গড়ে নিয়েছে। তাই জন্য আমি মানসী ম্যামের কাছে অত্যন্ত মানে থ্যাঙ্কফুল, কৃতজ্ঞ।
এত জনপ্রিয় সব অভিনেত্রীদের সঙ্গে স্ক্রিন শেয়ার করার সুযোগ পেয়েছো, তো অভিজ্ঞতাটা কেমন ছিল shooting এ?
প্রথম কাজেই অপুদা অপাদির মতো অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করার সৌভাগ্যটা যে আমার হয়েছে, তার জন্য আমি আবারও মানসী ম্যামকে ধন্যবাদ জানাবো। এবং প্রথমে খুব টেনশন লাগছিল, কিন্তু তারপরে কিছুদিন যাওয়ার পর, দু তিন দিন যাওয়ার পর তারপরে একদম নর্মালি লাগছে, মানে আমি কমফোর্টেবল হয়ে গেছি তখন কাজ করতে। প্রথম দিনটা খুব নার্ভাসের ছিল, আর প্রথম দিনটাই আমার ছিল অপাদির সাথে, আর আমি খুব মানে খুবই টেনশনে, ডায়লগ ভুলে যাওয়া থেকে শুরু করে সবকিছু। সেই সময় মানসী ম্যামও বলেছে না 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 একদম চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এই যে সব ঠিক হয়ে যাবে, ওনার হাসি মুখটা দেখলেই আমার সব ঠিক হয়ে যেত।